প্রতিবন্ধীর কার্ড পাই অল্প বিশটা পঁচিশ টাকা করে পার কার্ড। গত বছর আমি চারশো অনুমোদন করে নিয়ে আসছিলাম। আমার জয়পুরহাট পৌরসভার মধ্যে মাত্র আর বারোটা প্রতিবন্ধী আছে। বয়স্ক ভাতা আমি একশো সপ্তাহে সেটা কিছুদিন আগে দিছি। আমি আপনাদের কথা দিলাম, আপনারা সবাই এই এলাকার গুলজার ভাই আছে, তারপরে আমার হুজুর আছে, আপনারা লিস্টগুলো জমা দিবেন, আপনাদের ভোটার আইডি কার্ডগুলো জমা দিবেন। আমি পৌরসভায় একটি বেশিও যদি কোনো জায়গায় করে দেয়, হানাইলে এগুলো শেষ করার পর কোনো জায়গায় দেবো, আপনাদের কথা দিয়ে গেলাম। এই এলাকার মানুষ, আমি সত্যিকার অর্থে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আপনারা আমার ভোটের আগে আমি মনোনয়ন নেওয়ার জন্য যখন ঢাকায় যাই, আমি মনোনয়ন পাবো কি পাবো না, অনেকের মধ্যে দুঃখ কষ্টের মধ্যে অনেকে মসজিদে দোয়া করেছেন, অনেকে নিজের আত্মার থেকে দোয়া করেছেন, আমার জন্য রোজা রেখেছেন। এই ঋণ আমি কিন্তু আপনাদের কোনোদিন শোধ করতে পারবো না। এই কারণে আপনাদের সাথে মৃত্যুর আগ দিন আমি থাকতে চাই। আমার ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে আপনাদের সেবা করার, সহযোগিতা করার আমাকে সুযোগ দেন। আমি আর একটি কথা বলে আমি আমার কথা শেষ করব। আপনারা চিন্তা করেন একটা জিনিস, স্বাধীনতার পর থেকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি কোনো না কোনোভাবে লাঙ্গলে ভোট দিছি, জাতীয় বিএনপি ধানের শীষে ভোট দিছি, জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিছি, নৌকায় আওয়ামী লীগের নৌকায় ভোট দিছি, দিছি না বিভিন্ন নির্বাচনে। বলেন তো আপনার মা বোনেদের কাছে বিশেষ করে কথা, আমাদের মুরব্বী যারা আছে তারা বাড়ির সংসারের সমস্যা হলে আমার মা চাষিদেরই কিন্তু কষ্ট বেশি, সংসারটা তারাই কিন্তু অরিজিনালি ভাবে বাড়ির সবথেকে হেড কাজের বুয়া রোল করে এবং সংসারের যাবতীয় জিনিসের চিন্তা মেয়েরাই বেশি বলে করে। তা আমরা ভোট সবসময় কাকো না কাকো দিয়েছি সব দলের লোকে। আপনি ইমানদারি বলেন তো, এই স্বাধীনের পর থেকে এই গত এক বছরের যে কষ্ট মানুষের, কে ধনী কে গরিব, কে কোন অর্থের মানুষ, কে কোন বয়সে কোন গ্রোথের, এটা সকল মানুষের ঘরেই অভাব ছিল না, কাজ ছিল না। আচ্ছা বলেন যে একটা নেতা আপনাদের দুয়ারে চাইছে, একজন লোককে আমরা ভোট তো সবাইকে দিচ্ছি, সবাই তো ভোট নিয়ে আগে আমাদের বলছে এই এলাকার দায়িত্ব আমি নিলাম, তাহলে একটা লোকও আসলো না, তাহলে ভোটটা কি আমাদের তাদের আখের গোছার জন্য দিয়ে খালি বাবা? আমি আপনাদের জ্ঞানত অবস্থায় আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের বিবেকের কাছে আপনারা প্রশ্ন করে বিচার বিশ্লেষণ করে আপনারা চিন্তা করে দেখবেন। আমি আপনাদের সন্তান ছিলাম, আপনাদের সন্তান থাকবো, অন্তত আর যাই হোক আপনাদের এলাকার যারা মুরব্বী, আমার মুরব্বী আমার ঘরে ঢুকতে মোস্তাক বলতে পারতো, মেয়ের সাহিত্য চাওয়া লাগে না, আমার তো বকা দিতে পারবে, আমার তো কাজ অধিকার আদায় করে দিতে পারবে, এর জন্য তো তার কাছে যাইতে হবে না, কোনো দালাল ধরতে হবে না, কোনো কারোর মাধ্যমে আমার কাছ থেকে কোনো জিনিস আদায় করা লাগবে না। আপনারা একজন দুজন গেলে কিন্তু আমি দিতে বাধ্য।
আমি আপনাদের সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামী আঠাশ তারিখ পর্যন্ত আপনারা আমার আমাকে দেখে নৌকা মার্কার গতবার যেভাবে ভোট দিয়েছে তার থেকে বেশি ভোট দিয়ে নির্বাচিত করেন। আমি আপনাদের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, নমস্কার।